Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখতে দেখতে দাদুর দশ দিন হয়ে গেল। আজকে দশ দিনের কাজ, আমাদের দশ দিনে ঘাট হয়।
ত্রিপুরকপিণ্ডায় নমঃ।
নিবেদয়ামি নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
পিণ্ডং ক্ষমস্য পিণ্ডত্বং গয়াং গচ্ছ।
বলো, এহি সূর্য সহস্রাংশ তেজরাশিস্তে ভাস্করে অনুকম্পায় মাং ভক্তাং গৃহান অর্ঘ্য দিবাকরম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। নিবেদন করো, নমস্কার করো, জায়গা রেখে
যেমন বললাম যে আমাদের দশ দিনে ঘাট হয়, তো ওইদিকে দেখছো শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে। মা, পুরোহিত মশাই আর দিদার ভাই মানে আমাদের দাদু আর মেসোমশাই আর ভাই মামু এসছে। তো সবাই মিলে অনেক সকাল করেই চলে এসেছে, কারণ আমাদের এই যে পিণ্ড পড়ে, এই পিণ্ডটা রান্না করতে হয়। যেখানে কাজ হবে সেখানে উনান জ্বালিয়ে উনান বানিয়ে মাটির হাঁড়িতে রান্না করতে হয়। তো সেই জন্যই আর এসেছে মায়ের, এই মায়ের হ্যাঁ মায়ের কাকিমা। তো সেই কাকিমাই পিণ্ডটা রান্না করলো, তাহলে মায়ের একটু সুবিধে হবে, কারণ মায়ের এত বড় একটা অপারেশন হয়েছে, এতক্ষণ বসে থাকা এটাই একটা বড় ব্যাপার। তারপরে যদি সমস্তটা করতে হয় তো অনেক চাপ হয়ে যাবে। আর পিণ্ডটা বংশের যে কেউ করতে পারে, তো ওই জন্যই মেজো কাকিমা এসেছেন। তো মা বললো তাহলে মেজো কাকিমা তুমিই করো। তো কাকিমা দিদা মাম মিলে করলো কাজটা, কারণ গঙ্গার হাওয়া বুঝতেই পারছো, প্রচণ্ড হাওয়া, উনান ধরাতেই প্রচণ্ড সমস্যা হচ্ছিল। তো কোনো রকমে ধরানো হয়েছে, রান্নাও কমপ্লিট, দিয়ে এবার পিণ্ড দেওয়া চলছে। মা তো সেই সকাল থেকে বসে আছে, মাকে নিয়েই আমরা সবাই চিন্তা করছি, কারণ মায়ের এত বড় অপারেশন হয়েছে, বেশিক্ষণ বসতে মায়ের অসুবিধে হয়। কিন্তু দেখো দাদুর কৃপায় ঠিক মা বসেছে, সমস্ত কাজ কমপ্লিটও করেছে।
যেন চ শলাকয়া চক্ষু শ্রীমিতলাঙ্গেন
ত্রিপুরকপিণ্ডায় নমঃ।
ওকে নিয়ে তোমাদের মাথায় ঢেলে দেবো, ঝেড়ে ফেলে দেবো, আমি করে আছি।
সবাই ব্লগে হাই করে দাও।
আসনায় নমঃ।
মামন তো চলছে, দেখো কি সুন্দর লাগছে। আর এই যে সবাই এসেছে, মায়ের দাদা দিদি সব সবাই আজকে ঘাটে উঠবো আমরা। তো এইভাবেই চলছে দিনগুলো। হ্যাঁ, আর সমস্ত কিছু হয়তো পুরোটা শেয়ার করতে পারবো না, তবে যতটা মানে পারছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই তিন দিনের কাজ একই ভিডিওতে আমি শেয়ার করে দেব, কারণ আমি খুব বেশি ভিডিও করতে পারিনি, মানে ইচ্ছেও যায়নি এইটা কি দেখাবো বলো। চলো কাজ শেষ হলে স্নান করে বাড়ি ফিরি, আবার পরে দেখা হচ্ছে। এটা হচ্ছে নেক্সট দিন, এগারো দিনের দিন। এগারো দিনের দিনও আমাদের ঘরে শ্রাদ্ধ হয়, পিণ্ড পড়ে, সেখানে রান্নাও ঘরে হয়েছে। আমাদের যদিনই পিণ্ড পড়বে তোমার ঘরেই রান্না হবে, এটাই আমাদের নিয়ম।
রান্না ভাত সেই সমস্তই আমাদের পিণ্ডতে পড়ে। এ দেখো মা করছে, একবার হলুদ ভাত হয়, একবার সাদা ভাত হয়, মানে বিভিন্ন রকম নিয়ম আছে। আমি তোমাদের সবটা জানি না যে সবটা বোঝাবো। এই দেখো দাদুর ছবিটা, কি সুন্দর হাসি মুখটা, যেন মনে হচ্ছে জীবিত মানুষ। এত মিষ্টি হাসি মুখটা এসেছে দাদুর, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এদিকে শ্রাদ্ধের কাজ একটুখানি হয়ে গেছে, তারপর আজকে গীতা পাঠ হবে। তো ওই গীতা পাঠ যিনি করবেন পুরোহিত মশাই, উনিও এসেছেন। এবার ওনাকে একটু মা বস্ত্র দিয়ে বরণ করে নেবেন, তারপরে উনি গীতা পাঠটা শুরু করতে পারবেন। এদিকে দেখো দিদা বসে আছে, আর এদিকে নাইটি পরে আমার ছোট দিদা বসে আছে। দিদা একটু অসুস্থ, ওই জন্যই কিছু করার নেই, আর্থারাইটিস আছে, ওই জন্য নাইটি পরতে হয়। এটা হচ্ছে আমার মায়ের বড় পিসির মেয়ে, আমার মাসি হন। তো এরকম কিছু কিছু জনই এসেছে বাইরে থেকে, তো খুব বেশি সবাই আসতে পারেনি। তো চলো এবার বাকিটা দেখাই। এই দেখো ইনি হচ্ছে গীতা পাঠ করবেন, আর ওইদিকে বসে আছেন গেঞ্জি পরে, ওটা হচ্ছে আমার দিদার ভাই, উনি পুরোহিত মশাইকে নিয়ে এসেছেন। আর মামও আছে, মোটামুটি মাম আর মেসোমশাই বাইরের দিকটা সমস্ত দেখাশুনো করছে। আর এদিকে দেখো এখন বরণ করা হবে গীতা পাঠের জন্য, তো সেই প্রক্রিয়াটাই চলছে। মানে মায়ের উপর প্রচণ্ড ধকল যাচ্ছে, মায়ের মুখ চোখ দেখলে বুঝতে পারবে যে মায়ের উপর দিয়ে কতটা ধকল যাচ্ছে। তবে মা খুব ভালোভাবে ম্যানেজ করে নিচ্ছে, মানে কাজটা শেষ হওয়ার পরে যে অসুস্থ হয়ে শুয়ে পড়ছে পারছে না, সেই জিনিসটা মায়ের হচ্ছে না। আমার মায়ের প্রচণ্ড মনের জোর, এটা আমি সবসময় বলি, আমার মায়ের প্রচণ্ড মনের জোর। আমার তো একদমই অত মনের জোর নেই। মনের জোর আছে বলেই মানুষটা আজও দাঁড়িয়ে আছে, কারণ এই মানুষটার ওপর দিয়ে প্রচুর ঝড় গেছে, প্রচুর। তো সেগুলোকে সমস্ত হজম করে যে আজও এইভাবে দাঁড়িয়ে আছে, সত্যি কথা এটা মারাই হয়তো পারে। তো চলো এদিকে বরণ হয়ে গেছে, উনি গীতা পাঠটা শুরু করবেন। আর এদিকে যত তাড়াতাড়ি কাজ শেষ হবে, ওদিকে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আজকে, তো সেই এখানে কাজ শেষ হবে, তারপরে ওখানে খাওয়া দাওয়া শুরু হবে। তো আমরা সবাই মোটামুটি উপসেই আছি, কম বেশি কেউ কিছুই খায়নি, কারণ মারা কিছু মা মা মেসোমশাই এরা কিছুই খায়নি, তো আমরা কি খাবো। আর এখানে দেখো এবার ষোলো মানে ষোড়শ প্রচারে দান যেটা বলে সেই দানটা হবে। সাধ্যের কাজ, পিণ্ড দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, এবার দানের কাজ শুরু হবে, সেজন্যই সমস্ত কিছু গোছ গাছ চলছে। এটা মানে তোমাদের কি নিয়ম আমি সত্যি জানি না, আমাদের দিকে এটা এরকমই নিয়ম। আমার মেয়ে তো একদম যেমন গিন্নি হয়ে গেছে, তিন দিনে তিনটে ওর জামা চাই, ও তো বোঝে না কি হচ্ছে না হচ্ছে, তো তিন দিনে তিনটে জামাই কিনে দেওয়া হয়েছে, একদিন এক একটা করে পরছে। দেখো সমস্ত গোছগাছ চলছে। আর ওদিকে আমরা সবাই বসে আছি, আমার শরীরটা ভালো নেই, ওই জন্য আমি আসতে পারছি না খুব একটা। তবে ভাই বোন যাকে পাচ্ছি বলছি একটু ভিডিও করে দে, একটু ভিডিও করে দে, তো সেটাই করছে। আর এদিকে দেখো দাদুর মুখটা, মুখটা বারবার দেখছি, ঘরেও আমাদের ছবিটা রেখেছি, তো ভীষণ ভালো লাগছে। কাজটা শেষ হলে মায়ের শরীরটা কেমন থাকে দেখে তারপর আমি ফিরে যাব।
মাও আমার সঙ্গে যাবে যদি সব ঠিকঠাক থাকে। তো দেখা যাক কখন কি হয়। আগে তো কাজটা সম্পূর্ণভাবে ভালো করে মিটুক। আজকে এগারো দিনের কাজ, কাল আবার বারো দিনের কাজ আছে। বারো দিন আবার প্রথমে সাধ্যের কাজ হবে, তারপরে হবে বিষ্ণু পূজার কাজ। সাধ্যের কাজটা আমাদের বাড়িতেই হবে, মানে মায়ের ফ্ল্যাটে হবে, আর বিষ্ণু পূজাটা হবে মামের ফ্ল্যাটে। তো আমি কতটা কি দেখাতে পারবো জানি না, কারণ সেদিনটা অনেক কাজে ব্যস্ত থাকবো। বাইরের কিছু মানুষকে খাওয়ার জন্য ডেকেছি, তো যতটা আমাদের পক্ষে সম্ভব হয়েছে ততটাই করেছি, খুব বেশি কিছু করিনি। তো যতটা সম্ভব হয়েছে করছি। তো সেই সব কাজও মেনটেন করতে হবে। তারপরে বললামই আমার শরীরটা ভালো নেই, তারপরে মেয়ে আছে, সব কিছু মিলিয়ে যে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব বেশি হয়তো পারবো না, আর খুব বেশি কি দেখাবো। তো চলো, এই দেখো সমস্ত কিছু চলছে। আমরা তো বাজার করে সমস্ত লিস্ট দিয়ে দিয়েছিলেন পুরোহিত মশাই, দেখে শুনে গুছিয়ে রেখেছি। তারপরে কিছু জিনিস এখানে পাইনি, সেগুলো আবার ওই দাদু যে এসেছেন উনি ঝাড়গ্রাম থেকে নিয়ে এসেছিলেন। তো এইভাবেই চলছে কাজ, মোটামুটি কাজ খুব ভালোভাবে হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, কোনো কিছুতে আমরা খামতি রাখিনি। তো এবার মনটাও শান্তি হচ্ছে। এবার দেখো এটা হচ্ছে বারো দিনের কাজ। বারো দিনের সাধ্যের কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এটা বিষ্ণু পূজা হচ্ছে, তো ওই বিষ্ণু পূজাটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটা মামের বাড়িতে হচ্ছে, কারণ এখানেই যেহেতু দাদু মারা গেছিলেন, বললেন বিষ্ণু পূজাটা এখানেই করতে হবে, তো সেজন্য এটা এখানেই হচ্ছে। এরপরে আমরা সোজা চলে গেছিলাম, এখানে বিষ্ণু পূজাটা হচ্ছিল, সেই সময় আমি থাকতে পারিনি, কারণ খাওয়ার ওখানে চলে গেছিলাম, মেয়েকে খাওয়াতে হবে। তারপরে ওখানে সবাই যারা নিমন্ত্রিত তারা চলে আসছিলেন, তো সেখানেই ছিলাম। এটা বোনকে বলেছিলাম একটুখানি ভিডিও করে নিবি, বোনই করেছে। তো চলো ওখানে দেখা হচ্ছে।
দেখো, এটা আমাদের পরোটা আন্টি, এটা আমাদের ভাত আন্টি, সবাইকে ইউটিউবে ভিডিও দেবে। হুম, স্পেশাল ভিডিও করতে হবে পরোটা।
এই দেখো খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি, ব্যাচ বসাও শুরু হয়ে গেছে। এখানে দাদুর একটা ছবি দিয়েছি, কারণ যারাই আসছেন সবাই মালা নিয়ে মিষ্টি নিয়ে আসছেন, তো সেই জন্যই এখানে একটা ফটো আমরা দিয়েছি। তো এই দেখো দাদুর একই ফটো দুটো করানো হয়েছে, একটা মায়ের কাছে থাকবে, একটা মামের কাছে থাকবে। এই দেখো, আর ওই যে তখন ভিডিওটা করলাম না, বোন করলো ভিডিওটা, ওইটা হচ্ছে একটা ভাতু আন্টি, একটা হচ্ছে পরোটা আন্টি। কারণ এই সময় দাদু মারা যাওয়ার পরে একটা আন্টি পরোটা দিচ্ছিল বেটুকে, একটা আন্টি ভাত দিচ্ছিল, তো সেই হিসেবে নাম রেখেছে ভাতু আন্টি পরোটা পরোটা আন্টি। মানে কতটা ব্রেন খাটিয়েছে সেটাই বলো, যে নামটাও ঠিকঠাক করে দিয়েছে, সেটা নিয়ে এখন সবসময় হাসাহাসি হয়। আর এখানে তো আমার মেয়ে হচ্ছে সবার মধ্যমণি। আমি বলছি তুই এখানে ফেমাস হয়ে গেছিস, মানে ওকে পেলে কেউ ছাড়বে না, সবাই মিলে ওকে রাগাবে, মানে সবাই রাগাতে খুব ভালোবাসে। এ দেখো খাওয়া দাওয়ার মোটামুটি আয়োজন হয়েছে, সবাই তো বলছে ভালোই হয়েছে।
আমরা মন থেকে যেটা করব সেটা দেখবে সব সময় ভালো হয়, আর কোনো কিছু কম পড়েনি। এটাই সব থেকে বড় কথা। অনেক অনেক বেশি হয়েছে, কারণ আমরা দাদুর জন্য মন থেকে করেছি, দুই নাতনি যেটুকুই করেছি মন থেকে করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।